সিলিন্ডারের বোতলে কতটুকু গ্যাস থাকে? আচ্ছা, সিলিন্ডার লিক করছে কি না? আর লিক করলেই বা বন্ধ করব কিভাবে? কিভাবে সিলিন্ডারের খরচ মিনিমাইজ করা যায়? কিভাবে রিস্ক মিনিমাইজ করা যায়? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিলিন্ডার ইউজ সম্পর্কে, কিভাবে সতর্ক থাকবেন, কিভাবে দুর্ঘটনা এড়াবেন, আর কতটুকু গ্যাস শেষ হচ্ছে বা কতটুকু কস্ট পড়ছে তার সব কিছু ইন ডিটেলসে থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা এখন যে সিলিন্ডারটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে আমার বাসার সিলিন্ডার। অর্থাৎ আমার আগে সিলিন্ডারটি শেষ হয়ে গিয়েছিল, আমি নতুন একটা সিলিন্ডার আনিয়েছি। আর এই যে গোল যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিটার। এই মিটারটা হচ্ছে ডিজিটাল মিটার। এখানে ডিজিটাল সেন্সর রয়েছে এবং অটো সেন্সর রয়েছে। অর্থাৎ যদি কখনো আল্লাহ না করুক যে কোনো সমস্যা হয়, তখন হচ্ছে এখানে অটো সেন্সরটা নিজেই হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিবে। আর এইখানে ডিজিটাল মিটার থাকার ফলে আমি দেখতে পারবো যে আমার কতটুকু গ্যাস শেষ হয়েছে বা কতটুকু গ্যাস আমি ইউজ করছি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রথম প্রশ্ন ছিল যে বোতলে কতটুকু গ্যাস থাকে। একটা সিলিন্ডারের বোতলে প্রায় 13.5 কেজির মতো গ্যাস থাকে। আর আপনারা যদি এই মিটারটা ইউজ করেন তাহলে সেই মিটারের সাথে আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে দাগটা থাকে সেটা থাকবে হচ্ছে 8-এ। আর ওইটাকে আপনারা 1.7 দিয়ে গুণ করলেই হচ্ছে আপনারা পাবেন যে আপনাদের একটা সিলিন্ডারের বোতলে কতটুকু গ্যাস থাকে। আর এই তো আমি তো আজকে আপনাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করব, আমি সিলিন্ডারেই রান্না করছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে পাবদা মাছের ঝোল করা যায়, আর সাথে সিলিন্ডার নিয়ে ইনফরমেশন তো থাকছেই। তাহলে চলুন আমরা রান্না শুরু করে দেই। আমি এখানে মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। এখন আমি মাছগুলো ভাজি করব। একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি মরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিব। মাছটা অবশ্যই হাত দিয়ে মাখাবেন। হাত দিয়ে মাখালে হচ্ছে মাছটার গায়ে হচ্ছে মশলাগুলো খুব সুন্দরভাবে লাগবে। তো যখন আমরা ফ্রাই করব সেটা খেতেও খুব ভালো লাগে। তাই আমি হাত দিয়ে সুন্দর করে মাছগুলো মাখিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে সিলিন্ডার লিক করে, আমরা তখন কি করব। আমরা যদি এই যে অটো যে মিটারটা রয়েছে, এই ডিজিটাল মিটারটা রয়েছে, এটা যদি আমরা আসলে ইউজ করি, তখন যদি কখনো লিক করার সম্ভাবনা চলে আসে তাহলে এটা কিন্তু অটো নিজে নিজে বন্ধ হয়ে যাবে। আর আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা আসলে নিজেরাই দেখতে পারবেন যে আপনাদের কতটুকু গ্যাস আসলে খরচ হচ্ছে। এখানে মিটারটা যখন আপনার গ্যাসটা ফুল থাকবে তখন তো 13.5 কেজি থাকবে, আর যখন মিটারটা মিটারে যখন একদম 2-তে চলে আসবে, 1-এ চলে আসবে, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কখন আপনাদের আরেকটা সিলিন্ডার বাসায় আনতে হবে। আর এই তো কথা বলতে বলতে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি এবং সাথে আমি মাছও দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব। আর এই তো এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সিলিন্ডারের মিটারটা খুব সুন্দর করে আমারটা লাগানো আছে এবং আমি এখানে চেক করিয়ে নিয়েছি যে এটা আসলে ভালোভাবে টাইট আছে কিনা। আপনারা যে কোনো দুর্ঘটনা এড়াতে অবশ্যই এই যে পাইপগুলো দেখছেন, এই পাইপগুলো ভালো করে টাইট করে লাগানো আছে কিনা এটা দেখবেন। আর সাথে চুলার পিছনেও যে একটা তার, যে পাইপ দিয়ে আমরা আসলে গ্যাসটা যায়, গ্যাসটা সরবরাহ করা হয়, সেই পাইপটা অর্থাৎ চুলার যে লাইনটা সেটাও আপনারা খুব ভালোভাবে চেক করে নেবেন। আসলে সতর্ক থাকাটাই হচ্ছে সবচেয়ে বেস্ট, সেই জন্য সবসময় এই ছোটোখাটো জিনিসগুলো চেকের মধ্যেই রাখতে হবে। সিলিন্ডার ইউজ করতে আসলে অনেকেরই অনেক বেশি ভয় লাগে, কিন্তু দেখা যায় যে প্রয়োজনের তাগিদে সিলিন্ডার ইউজ করতে হয়। আমারও প্রথম প্রথম সেম একটা ভয় কাজ করতো, কিন্তু এখন মোটামুটি আমিও আসলে সিলিন্ডার ইউজ করতে করতে এখন ইউজড হয়ে যাচ্ছে। তারপরেও সতর্ক থাকতে হয়, কারণ কিছুদিন আগে আমিও আমার বাসায় একটা কি বলবো, একটা এমন একটা ঘটনা ফেস করেছি যে হঠাৎ করে দেখলাম যে রাত্রেবেলা কেমন জানি শোঁ শোঁ শব্দ হচ্ছিল। তো পরে আমি যে দেখি যে আমার সিলিন্ডারের এখান থেকে আসলে গ্যাস লিক করছিল। অ্যান্ড then পরে এই যে পাইপগুলো আমি আপনাদেরকে দেখালাম সেগুলো হচ্ছে টাইট করে দেওয়া হয়েছে, এরপরে হচ্ছে তা বন্ধ হয়ে গেছে। এমন কোনো সিচুয়েশনে আপনারা সবার আগে কি করবেন, দরজা জানালা খুলে দিবেন। সাথে আপনারা দরজা জানালা খোলার পরে আপনারা খুব টেকনিক্যালি এই যে পাইপগুলো রয়েছে, এই দুটা পাইপ, একটা পাইপ সিলিন্ডারের মধ্যে থাকে, আরেকটা পাইপ হচ্ছে চুলার মধ্যে থাকে। এই দুটা পাইপ হচ্ছে আপনারা খুব ভালো করে চেক করে নেবেন। যখন দেখবেন সাউন্ডটা বন্ধ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই একটু কাছে, সিলিন্ডারের কাছে গিয়ে হচ্ছে এই সাউন্ডটা চেক করবেন যে সাউন্ড হচ্ছে কিনা। তো তারপর যখন আপনারা এটাকে টাইট করে দিবেন তখন সেটা হচ্ছে অটোমেটিক অফ হয়ে যাবে। আর এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আশেপাশে যারা এইসব নিয়ে কাজ করে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার মাছগুলো কিন্তু ভাজি হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো যেহেতু আজকে আলু দিয়ে একটু ঝোল ঝোল করব, তাই হচ্ছে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। আর এখন এতে আমি মশলা অ্যাড করেছি রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, এই সব কিছু দিয়ে আমি এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। সাথে আমি এখানে টমেটো অ্যাড করে দিয়েছি। মাছের তরকারিতে টমেটো দিলে আসলে সেটা ভালো লাগে খেতে, তাই টমেটো অ্যাড করেছি। আপনারা চাইলে টমেটো স্কিপ করতে পারেন। আর যেহেতু এখন টমেটো সিজন না, সেক্ষেত্রে আমার টমেটোগুলো খুব বেশি একটা ভালো পড়েনি, কিন্তু তাও এনেছি তাই দিয়ে ফেলেছি। তো আপনারা এখন আমি বলবো টমেটো না পেলে টমেটোটা অবশ্যই স্কিপ করে যাবেন।
আমি এখন মশলাটা কষানোর জন্য হালকা করে একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। আর সব কিছুর পরে আমি আবার এটাকে ঢেকে দিব। অনেকে প্রশ্ন করে থাকেন যে সিলিন্ডার ইউজ করতেছি তো অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে, আমরা আসলে কি করতে পারি? তাদের জন্য একটাই উপদেশ থাকবে বা একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবসময় সব কিছু রেডি করে নেবেন। অর্থাৎ যেটা আপনি রান্না করছেন তা সবসময় হাতের কাছে রাখবেন। কারণ আপনি যদি গ্যাসটা অন করে দিয়ে আপনি আপনার সবজিটা কাটতে যান বা মাংসটা কাটতে যান, তাহলে অযথা আপনার গ্যাসটা অপচয় হচ্ছে। তাই সব কিছু হাতের কাছে রেখে তারপর রান্নাটা শুরু করবেন। বলতে বলতে আমি এখানে আলু অ্যাড করে ফেলেছি এবং আলুটাকে মশলাগুলোর সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি যাতে আলুটার মধ্যে একটু ফ্রাই ফ্রাই একটা ফ্লেভার আসে। তো সেই জন্য আমি সাথে সাথে পানি অ্যাড করব না। আর এখন আমি পানি অ্যাড করে দিয়েছি। একটু আলুটা ভাজা ভাজা হওয়ার পরে পানিটা অ্যাড করে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আপনারা যারা সিলিন্ডার ব্যবহার করেন, আপনারা কি কখনো দেখেছেন সিলিন্ডারের গায়ে কি লেখা থাকে? গ্যাস সিলিন্ডার যখন অনেক দিন আনইউজ থাকে, যখন আমরা ব্যবহার করব না, তখন কিন্তু অবশ্যই রেগুলেটর অফ রাখুন, এই কথাটা লেখা থাকে। গ্যাস সিলিন্ডার ব্যবহার না করলে রেগুলেটর অফ রাখুন। এই জিনিসটা নিয়ে সতর্ক থাকবেন, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা এদিকে সেদিকে বেড়াতে যাই, অনেক দিন থাকি না, সেক্ষেত্রে এই জিনিসটা আপনারা অফ করে রাখবেন। বলতে বলতে আমি মাছ দিয়ে নিয়েছি, আমার আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে অলমোস্ট। আর এরপর টমেটো এবং কাঁচামরিচ দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন মাছটাকে একটুখানি বেশি না, 2-3 মিনিট হচ্ছে একটুখানি রেখে তারপর হচ্ছে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আমার এই পুরো রান্নাটা কমপ্লিট হতে অলমোস্ট 15 to 20 minutes লেগেছে। এক্ষেত্রে আমার গ্যাস কিন্তু খুব বেশি একটা খরচ হয়নি। সেক্ষেত্রে আমি বলবো যে ধরেন 50-60 টাকার মতো গ্যাস এখানে খরচ হয়েছে। তাই আপনারাও সবসময় চেষ্টা করবেন যে সব কিছু রেডি করে তারপর হচ্ছে চুলার সামনে আসার। এই তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে। আর আপনারা কারা কারা সিলিন্ডার ব্যবহার করেন, অনেক কিছু তো আমিও জানি না, আমার সাথেও শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আরও কোনো সতর্কভাবে কিভাবে আমরা চলতে পারি। আর এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.